প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। আবেগের নাম দীপু দাস, ঢাকঢোল শঙ্খ নিয়ে বাংলাদেশ উপদূতাবাসে সাধুরা, নেতৃত্বে শুভেন্দু। টলিউডে কাজ পেতে তৃণমূলে যোগ দিয়েছেন পার্নো, বিস্ফোরক সজল ঘোষ। ওপারে হিন্দু নিধন নিয়ে চরম হুঁশিয়ারি ভারতের, অপরাধীদের শাস্তি দিতেই হবে, কড়া বার্তা নয়াদিল্লির। বর্ধমান থেকে কেরল যাওয়ার পথে গায়েব 25 টন গোবিন্দভোগ চালসহ আস্ত লরি, মাথায় হাত মিল মালিকের। নজরে নবান্ন, 26-এর আগে রাজ্য জুড়ে বিশেষ পর্যবেক্ষণ যাত্রায় অভিষেক। কেরলেও গেরুয়া দাপট, 4 দশক পর বামেদের থেকে তিরুঅনন্তপুরম পুরসভা ছিনিয়ে নিল বিজেপি। দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী খুনে বিডিও প্রশান্ত বর্মনের নামে গ্রেপ্তারি পরোয়ানা, পুলিশের আবেদন মঞ্জুর করল আদালত। বিজেপিতে যাওয়া ভুল ছিল, তৃণমূলে যোগ দিয়েই জয় বাংলা স্লোগান দিলেন পার্নো। ওড়িশায় নিহত পরিযায়ী শ্রমিক জুয়েল রানার দেহ ফিরল মুর্শিদাবাদে, গ্রাম জুড়ে শোকের ছায়া। এপারের 100 কোটি হিন্দু বসে বসে দেখবে, এ জিনিস হতে পারে না, বাংলাদেশের ডেপুটি হাইকমিশনে বলে এলেন শুভেন্দু। হিন্দুরাই কেন টার্গেট? গণপিটুনিতে মৃত্যু, ইউনূস সরকারের বিবৃতিতে ক্ষোভের আগুন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত খবর। আবেগের নাম দীপু দাস, ঢাকঢোল শঙ্খ নিয়ে বাংলাদেশ উপদূতাবাসে সাধুরা, নেতৃত্বে শুভেন্দু। ওপারে হিন্দু নিধন, এপারে আবেগের বহিঃপ্রকাশ। কলকাতার বাংলাদেশ উপদূতাবাসের সামনে লাগাতার বিক্ষোভ দেখাচ্ছেন সনাতন হিন্দু ধর্মাবলম্বীরা। শুক্রবার বিকেলেও সাধু সন্তদের নিয়ে বেকবাগানের কাছে বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, নেতৃত্বে জমায়েত সাধুদের। তার বুকে ঝোলানো বাংলাদেশে নিহত হিন্দু যুবক দীপু দাসের ছবি। চার সাধুকে সঙ্গে নিয়ে কার্যালয়ে ঢুকে ডেপুটেশন দিতে যান শুভেন্দু। পুলিশের বাধার মুখে পড়লেও ব্যারিকেড পেরিয়ে সোজা কার্যালয়ের গেটে পৌঁছে যান তাঁরা। তখনও বাইরে ঢাকঢোল শঙ্খ বাজিয়ে বিক্ষোভে ফেটে পড়লেন সনাতন হিন্দুরা। তাদের বিক্ষোভ ঘিরে বেকবাগান এলাকা ভিড়ে ভিড়াক্কার। গত 18ই ডিসেম্বর রাতে বাংলাদেশের ময়মনসিংহ জেলার হিন্দু যুবক দীপু দাসকে পিটিয়ে জ্বালিয়ে হত্যা করে মৌলবাদীরা। ইউনূসের আমলে নূতন করে সেদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর এহেন মর্মান্তিক নির্যাতনের রেশ এসে পৌঁছয় এপার বাংলাতেও। কলকাতা সহ সংলগ্ন এলাকায় সনাতন ধর্মাবলম্বী মানুষ ফুঁসে ওঠেন। খুনিদের যথাযথ শাস্তির দাবিতে বেকবাগানে বাংলাদেশের উপদূতাবাসের সামনে লাগাতার বিক্ষোভ শুরু হয়। এর নেতৃত্বে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই বিক্ষোভের মাঝে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে আগেই পুলিশ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছিল। শুক্রবার আলিপুর আদালতে তাদের জামিনের দাবিতেও জমায়েত করেন সাধুরা। শঙ্খ বাজিয়ে সরব হতে দেখা যায় তাদের। শেষমেশ অবশ্য 12 বিক্ষোভকারীর জামিন মঞ্জুর হয়।
এদিকে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে শুক্রবার বাংলাদেশ উপদূতাবাসের আধিকারিকদের সঙ্গে দেখা করে একটি দল। তাদের বুকে ঝোলানো ছিল দীপু দাসের ছবি। পুলিশ আটকালেও বিশেষ অনুমতিতে চার সাধুকে সঙ্গে নিয়ে শুভেন্দু ভিতরে যান। সেখানে ডেপুটেশন দেওয়ার পর বেরিয়ে শুভেন্দু সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রশ্ন তোলেন, বাংলাদেশে হিন্দু নির্যাতন বন্ধ কবে হবে? সংখ্যালঘুদের সুরক্ষা ইউনূস সরকার নিশ্চিত না করলে ভারত সরকার ব্যবস্থা নেবে বলেও জানান তিনি। টলিউডে কাজ পেতে তৃণমূলে যোগ দিয়েছেন পার্নো, বিস্ফোরক সজল ঘোষ। গেরুয়া শিবির ছেড়ে অভিনেত্রী পার্নো মিত্র তৃণমূল কংগ্রেসে যোগ দিতেই তীব্র কটাক্ষ বিজেপি নেতা সজল ঘোষের গলায়। বললেন, সিনেমা পাচ্ছিলেন না, হাতে কাজ নেই, কাজ পেতে তৃণমূলের ছত্রছায়ায় প্রবেশ করলেন। শুক্রবার সকালে চন্দ্রিমা ভট্টাচার্য এবং জয়প্রকাশ মজুমদারের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগ দেন পার্নো মিত্র। যোগদানের পর প্রথম প্রতিক্রিয়ার অভিনেত্রী বলেন, 6 বছর আগে বিজেপিতে যোগ দিয়ে ভুল করেছিলাম, যেমনটা ভেবেছিলাম তেমনটা হয়নি। উল্লেখ্য, 2019 সালে রাজনীতিতে যোগ দেন পার্নো। 2021 সালে বরানগরে বিজেপির টিকিটে লড়াই করে হেরে যান। তারপর থেকে বিজেপির অন্দরের রাজনৈতিকভাবে খুব একটা সক্রিয় ভূমিকায় পার্নোকে দেখা যায়নি। এদিকে পার্নোর এই সিদ্ধান্ত নিয়ে কটাক্ষের সুরে বিজেপি নেতা সজল ঘোষ বলেন, অভিনেত্রীদের একবার বিজেপিতে ছোঁয়া লেগে গেলে টলিউডে তারা কাজ পায় না, তখন বাধ্য হয়ে তৃণমূলে যোগ দিতে হয়, কাজ পেতে তৃণমূল করতে হয়। এরা তো কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়, কোনো একটা ছত্রছায়ায় থাকতে হবে। গতবার নির্বাচনে উনি দাঁড়িয়েছিলেন, কিন্তু তারপর থেকে কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে ওকে দেখা যায়নি। সিনেমা উনি পাচ্ছিলেন না, তাই গিয়েছে। প্রত্যেকের গণতান্ত্রিক অধিকার রয়েছে, এর থেকে বেশি কি আর বলবো। ওপারে হিন্দু নিধন নিয়ে চরম হুঁশিয়ারি ভারতের, অপরাধীদের শাস্তি দিতেই হবে, কড়া বার্তা নয়াদিল্লির। বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উপর ধারাবাহিক হামলা এবং নৃশংস হত্যাকাণ্ডের ঘটনায় এবার চরম হুঁশিয়ারি দিল ভারত। শুক্রবার ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল স্পষ্ট জানিয়েছেন, বাংলাদেশে হিন্দুদের লক্ষ্য করে যে হিংসা চলছে তা কোনোভাবেই এড়িয়ে যাওয়া সম্ভব নয়। এই ঘটনাগুলোকে অত্যন্ত উদ্বেগজনক বলে বর্ণনা করেছে নয়াদিল্লি। বিদেশ মন্ত্রকের কড়া বার্তা, শুক্রবার এক সাংবাদিক সম্মেলনে রণধীর জয়সওয়াল বলেন, বাংলাদেশে সংখ্যালঘুদের উপর লাগাতার এই বৈরিতা অত্যন্ত উদ্বেগের বিষয়। আমরা এক হিন্দু যুবকের সাম্প্রতিক হত্যাকাণ্ডে তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা আশা করি এই অপরাধের সঙ্গে যুক্ত অপরাধীদের চিহ্নিত করে কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে। বিদেশ মন্ত্রক সাফ জানিয়ে দিয়েছেন, এই ধরনের হিংসাত্মক ঘটনাকে কোনোভাবেই হালকাভাবে নেওয়া যায় না। জ্যান্ত পুড়িয়ে মারা হলো দীপুকে। গত কয়েকদিনের মধ্যে বাংলাদেশে দুটি বড় হিন্দু নিধনের ঘটনা ঘটেছে। এর মধ্যে সবথেকে বীভৎস ছিল ময়মনসিংহের ঘটনাটি। 25 বছর বয়সী কারখানা কর্মী দীপু চন্দ্র দাসকে ধর্ম অবমাননার অজুহাতে প্রথমে গণপিটুনি দেয় উন্মত্ত জনতা, এরপর তাকে গাছে ঝুলিয়ে দেওয়া হয়। এখানেই শেষ নয়, হত্যার পর ঢাকা ময়মনসিংহ হাইওয়ের উপর তার দেহে আগুন ধরিয়ে দেওয়া হয়। এই ঘটনার হাড়হিম করা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে বিশ্বজুড়ে নিন্দার ঝড় ওঠে।
ময়মনসিংহের রেশ কাটতে না কাটতেই বুধবার ঢাকার কাছে রাজবাড়ির পাংশা এলাকায় অমৃত মণ্ডল নামে এক হিন্দু ব্যক্তিকে পিটিয়ে হত্যা করা হয়েছে। যদিও স্থানীয় পুলিশের দাবি, অমৃত মণ্ডলের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ ছিল এবং গণপিটুনিতে তার মৃত্যু হয়েছে। তবে ভারতের বিদেশ মন্ত্রক সামগ্রিক পরিস্থিতিকে হিন্দুদের ওপর সুপরিকল্পিত হামলা হিসেবেই দেখছে। বর্ধমান থেকে কেরল যাওয়ার পথে গায়েব 25 টন গোবিন্দভোগ চাল সহ আস্ত লরি, মাথায় হাত মিল মালিকের। চাল চুরি, তাও আবার গোবিন্দভোগ চাল। অবাক লাগলেও এবার এমনই ঘটনা ঘটতে দেখা গেল। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। কেননা এক দু বস্তা নয়, একেবারে 25 টন গোবিন্দভোগ চাল উধাও হওয়ার ঘটনা ঘটতে দেখা গেল। গোবিন্দভোগ চালের পাশাপাশি আবার উধাও হয়েছে চাল বহনকারী ট্রাকটিও। ঘটনা সম্পর্কে জানা যাচ্ছে, রাইস মিল থেকে কেরল যাওয়ার পথে 25 টন গোবিন্দভোগ চাল সহ গায়েব হয়ে যায় চাল বহনকারী লরিটিও। ঘটনার পরিপ্রেক্ষিতে পুলিশ প্রশাসনের দ্বারস্থ হয় রাইস মিল কর্তৃপক্ষ। পূর্ব বর্ধমানের মাধবডিহি থানার অন্তর্গত বুলচন্দ্রপুরে অবস্থিত একটি রাইস মিল থেকে 25 টন গোবিন্দভোগ চাল বোঝাই একটি লরি উধাও হয়ে যাওয়ায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনা তদন্তে নেমেছে মাধবডিহি থানার পুলিশ। রাইস মিল মালিক সনদ দত্ত জানিয়েছেন, গত 22শে ডিসেম্বর থেকে লরির চালক বা গাড়ির মালিক কারোর সঙ্গে আর যোগাযোগ করা সম্ভব হয়নি। সন্দেহ হওয়ায় লরির নম্বর ধরে খোঁজ করা শুরু হয়। তদন্তে উঠে আসে চাঞ্চল্যকর তথ্য। ব্যবহৃত লরির নম্বরটি সম্পূর্ণ ভুয়ো এবং গাড়ির মালিকানার তথ্যও জাল। অভিযোগের ভিত্তিতে পূর্ব বর্ধমানের মাধবডিহি থানার পুলিশ তদন্ত শুরু করেছে। ঘটনার পরিপ্রেক্ষিতে পূর্ব বর্ধমান জেলার রাইস মিল অ্যাসোসিয়েশনের সম্পাদক জানান, এর আগেও একাধিকবার চাল বোঝাই লরি হাইজ্যাকের ঘটনা ঘটেছে। তবে পুলিশ প্রশাসনের তৎপরতায় সেসব ক্ষেত্রে লরি উদ্ধার সম্ভব হয়েছে। তার আশা, এবারও পুলিশ দ্রুত চাল ও লরি উদ্ধার করতে পারবে। নজরে নবান্ন, 26-এর আগে রাজ্য জুড়ে বিশেষ পর্যবেক্ষণ যাত্রায় অভিষেক। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে রণকৌশল স্থির করতে কোমর বেঁধে নেমেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির মাঝামাঝি পর্যন্ত একাধিক কর্মসূচি গ্রহণ করছেন তিনি। যদিও কর্মসূচির নাম কি তা এখনও ঘোষণা করা হয়নি। সম্ভবত শনিবার সাংবাদিক বৈঠক করে তা ঘোষণা করতে পারেন অভিষেক। তবে উন্নয়নের পাঁচালী রাজ্যবাসীর ঘরে ঘরে পৌঁছে দেওয়াই যে লক্ষ্য, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। জানা গিয়েছে, আবারও দুদিন সেবাশ্রয়ের আয়োজন করা হবে। 29শে ডিসেম্বর দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর এবং আগামী 5ই জানুয়ারি সাতগাছিয়ায় হবে সেবাশ্রয়। তাতে চিকিৎসা করাতে পারবেন বহু মানুষ। এছাড়াও আগামী 2 জানুয়ারি বারুইপুর, 4 জানুয়ারি বীরভূম, 7ই জানুয়ারি ইটাহার, 8ই জানুয়ারি মালদহ, 13ই জানুয়ারি কোচবিহার এবং 15ই জানুয়ারি কাঁথিতে সভা হতে পারে। ওই সভাগুলিতে বিশেষ বক্তা হিসেবে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ওই সভা থেকে দলীয় নেতা কর্মীদের আরও উজ্জীবিত করে তোলাই লক্ষ্য।
বিধানসভা নির্বাচনের আগে ঠিক কোন কোন ইস্যুকে হাতিয়ার করে মানুষের কাছে পৌঁছবে দল, সেই রূপরেখা স্থির করবেন অভিষেক। বলে রাখা ভালো, 2021 সালের নির্বাচনের আগে বিজেপির বাংলা বিরোধী প্রচারকে হাতিয়ার করে এগিয়েছিল শাসক শিবির। 24-এর নির্বাচনের আগে কেন্দ্রীয় বঞ্চনা ইস্যুতে সুর চড়িয়েছিল তৃণমূল। এসআইআর পরবর্তী সময়ে 26-এর ভোট অনেক বেশি চ্যালেঞ্জিং। এই সময়ে উন্নয়নকে হাতিয়ার করে এগিয়ে যাওয়ার ভাবনা তৃণমূলের। তাই কিভাবে রাজ্যের উন্নয়নের পাঁচালির প্রচার করা যায়, সেই সংক্রান্ত নীল নকশাও দলীয় নেতাকর্মীদের কাছে পৌঁছে দেওয়ার বার্তা দেবেন অভিষেক। শুক্রবার এবং রবিবার দলের নেতৃত্ব এবং বিএলএ দুইদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক রয়েছে অভিষেকের। ওই বৈঠকে কি বার্তা দেন তিনি, সেদিকেও নজর সকলের। কেরলেও গেরুয়া দাপট। 4 দশক পর বামেদের থেকে তিরুঅনন্তপুরম পুরসভা ছিনিয়ে নিল বিজেপি। কেরলসহ গোটা দক্ষিণ ভারতই বিজেপির কঠিন ঠাঁই হিসেবে এতদিন পরিচিত ছিল। বাম এবং কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত সেই কেরলেও এবার পদ্মের দাপট। কেরলের তিরুঅনন্তপুরম পুর নিগম মেয়র হিসেবে নির্বাচিত হলেন বিজেপি কাউন্সিলর ভিভি রাজেশ। কেরলের রাজনীতিতে যা ঐতিহাসিক ঘটনা হিসেবে দাবি করছে রাজনৈতিক মহল। তিরুঅনন্তপুরম পৌর নিগমে মোট 101টি আসন রয়েছে। তার মধ্যে 50 জন বিজেপি কাউন্সিলর এবং নির্দল কাউন্সিলরের সমর্থন পেয়ে মেয়র নির্বাচিত হয়েছেন বিজেপির রাজ্য সম্পাদক ভিভি রাজেশ। অন্যদিকে কংগ্রেসের নেতৃত্বাধীন ইউডিএফ এর মেয়র পদপ্রার্থীকে এস সাবরিনাথন পেয়েছেন মাত্র 17টি ভোট। বামেদের এলডিএফ এর মেয়র পদপ্রার্থী আরপি শিবাজি পেয়েছেন 29টি ভোট। ইউডিএফ এর মেয়র পদপ্রার্থীর সমর্থনে পড়া দুটি ভোট পড়ে বাতিল ঘোষণা করা হয়। জয়ের সম্ভাবনা থাকায় মেয়র নির্বাচনকে অত্যন্ত গুরুত্ব দিয়েই দেখেছিল বিজেপি শিবির। যে কোনো মূল্যে জয় ছিনিয়ে নিতে মরিয়া ছিলেন কেরলের বিজেপি নেতৃত্ব। রাজ্য বিজেপি সভাপতি রাজীব চন্দ্রশেখর, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ভি মুরলীধরন তিরুঅনন্তপুরম পুর নিগমে মেয়র নির্বাচনের সময় উপস্থিত ছিলেন। ফল ঘোষণার পরই মেয়র হিসেবে শপথ নেন আর আর রাজেশ। প্রায় 4 দশক ধরে তিরুঅনন্তপুরম পুর নিগম নিজেদের দখলে রেখেছিলেন বাম গণতান্ত্রিক জোট বা এলডিএফ। ফলে এই জয় বিজেপি শিবিরের কাছে আরও তাৎপর্যপূর্ণ। জয়ের পর আর আর রাজেশ বলেছেন, আমরা সবাইকে সঙ্গে নিয়ে এগিয়ে যাব। 101টি ওয়ার্ডেই সমানভাবে উন্নয়ন হবে। দেশের অন্যতম উন্নত শহর হিসেবে তিরুঅনন্তপুরমকে গড়ে তোলা হবে। একই সঙ্গে রাজেশ বিজেপির এই জয়কে ঐতিহাসিক বলেও দাবি করেছেন। তার আরও দাবি, কেরলের রাজনীতিতে এই জয়ের সুদূরপ্রসারী প্রভাব পড়বে। আগামী বছর কেরলে বিধানসভা নির্বাচন, তার আগে রাজধানী তিরুঅনন্তপুরমে বিজেপির এই জয় নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ। দত্তাবাদে স্বর্ণ ব্যবসায়ী খুনে বিডিও প্রশান্ত বর্মনের নামে গ্রেপ্তারি পরোয়ানা, পুলিশের আবেদন মঞ্জুর করল আদালত।
দত্তাবাদের স্বর্ণ ব্যবসায়ী খুনে এবার আরও বিপাকে প্রশান্ত বর্মন। এবার রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের গ্রেপ্তারি পরোয়ানা মঞ্জুর করল বিধাননগর আদালত। রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের নামে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন করেছিল বিধাননগর পুলিশ। বিধাননগর আদালতে বিধাননগর পুলিশের পক্ষ থেকে আবেদন করা হয়। গত 22শে ডিসেম্বর সব তথ্য খতিয়ে দেখে কলকাতা হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ পরামর্শ দিয়েছিলেন, বিডিও প্রশান্ত বর্মন দ্রুত বিধাননগর আদালতে আত্মসমর্পণ করুন। হাইকোর্টের নির্দেশে বলা হয়েছিল, 72 ঘন্টার মধ্যে বিধাননগর আদালতে আত্মসমর্পণ করতে হবে বিডিওকে। যদিও প্রশান্ত বর্মন নির্দিষ্ট সময়ের মধ্যে হাজির না হয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন। অন্যদিকে তিনি বিধাননগর আদালতকে নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো কিছু জানাননি। সেই কারণে বিধাননগর পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানার আবেদন করা হয়। প্রসঙ্গত, গত 28শে অক্টোবর যাত্রাগাছি থেকে স্বপন কামিল্যার দেহ উদ্ধার হয়েছিল। স্বর্ণ ব্যবসায়ীকে খুনের ঘটনায় নাম জড়ায় জলপাইগুড়ির রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের। যদিও তিনি দাবি করেছেন তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে। এই ঘটনায় প্রথমে রাজু ঢালি ও তুফান থাপা নামে দুজনকে গ্রেপ্তার করা হয়। তাদের সঙ্গে যোগ নিয়ে অবশ্য কোনো মন্তব্য করতে চাননি রাজগঞ্জের বিডিও। পরে সজল সরকার নামে কোচবিহারের এক তৃণমূল নেতাও এই ঘটনায় গ্রেপ্তার হয়েছেন। ঘটনার তদন্তভার হাতে নিয়েছে বিধাননগর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা বিভাগ। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।